জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা। আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. লাইভে যেহেতু আসতে পারছি না, ভিডিও দিতে পারছি না অনেকটা কারণের জন্য, পার্সোনালি একটা কারণের জন্য, তো আর তাছাড়া সামনে ছেলের পরীক্ষাও এসে গেছে, তো পরপর দেখা যাক আগস্ট থেকে যদি লাইভ করতে পারি পর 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 লাইভে তো প্রচুর ধামাকা দেবো এবছর। তোমরা জানোই pasora মানে একটা একটা ধামাকা দেয়, নবনীতা মানেই কম দাম, সাধ্যের মধ্যে সুন্দর জিনিস, সোজা কথা। আমাদের কোথাও কোট হয় না, এটা তোমরা যারা জানো না তারা তাদের জন্য, অনেকেই জানো যে কোট আমাদের কোথাও হয় না। আর বুকিং প্রসেসটা আমি তোমাদের বলে দিই, তারপরে কালেকশন দেখানো শুরু করছি। আমি একটা নিজে চমৎকার একটা পিস পরে আছি, ধনেখালির পিস, এটা অসম্ভব সুন্দর দেখতে। ধনেখালি জানো pasora র একদম স্পেশালিটি হচ্ছে ধনেখালি, এখানটায় একদম লাল প্যাচ করা, এটা চৌকো গলা। অনেকেই আমাকে বলেছিল যে দিদি চৌকো গলা আমাকে দিতেই হবে, চৌকো গলা আনবে, তো দেখো চৌকো গলা নিয়েই চলে এসেছি। এই হচ্ছে কাজটা, পুরো ধনেখালির কাজটাও এখানে রয়েছে, প্লাস হচ্ছে তোমার একটা সুন্দর লেস দেয়া রয়েছে, এটা হোয়াইটটা। এবারে কালার অপশনগুলো আমি তোমাদের দেব, তার আগে বলি বুকিং প্রসেসটা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আমার বুকিং নাম্বার, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপ করো, কেমন? এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করো। চলো আমি ফার্স্ট দেখাই, এটা সাইজ পাবে তোমরা forty, forty two, forty four, forty four করে, কেমন? Forty, forty two, forty four করে সাইজ পাবে। এবারে আমি সাইজটা দেখিয়ে দিই, দেখে নাও। ব্ল্যাকটা দেখো কি দুর্দান্ত দেখতে লাগছে ব্ল্যাকটা। ফর্টি, আমি যেটা হাতে ধরে আছি, আমি যেটা পরেছি সেটাও ফর্টি সাইজই পরেছি, কেমন? আমি যেটা প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা আছে তোমাদের দেখিয়ে দিই বান্ডিলগুলো। ওই বান্ডিলটা দাও, ওটা দাও, ওই একটা, প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা। এই তিনটে করে কালার চার্টে তোমরা পাবে, কেমন? তিনটে করে কালার চার্টে তোমরা পাবে। এই হচ্ছে একটা ব্ল্যাক, হোয়াইট আর রেড, ব্ল্যাক হোয়াইট আর রেড, এই হচ্ছে কালারটা, দেখে নাও। রেডটাও কি চমৎকার লাগছে। ফর্টি সিক্সে কি আছে? ফর্টি সিক্সে আছে কিনা দাঁড়াও আমি দেখে বলে দিচ্ছি। যেটা সিক্সের বান্ডিল সেটা ওই বান্ডিলটা দাও, হ্যাঁ দাঁড়াও, ফর্টি সিক্সে আছে কিনা আমি এক্ষুনি বলে দিচ্ছি, খুলি। তবে মনে হয় ফর্টি সিক্সে নেই যতটা সম্ভব, মুখে বলে তো লাভ নেই। হ্যাঁ forty four, forty four, forty four এরা নেবে, ফর্টি ফোর পর্যন্ত লাস্ট, কেমন? ফর্টি ফোর পর্যন্ত লাস্ট। চলো পিসগুলো আরো একবার সুন্দর করে দেখিয়ে দিই। রেডটা কি চমৎকার দেখতে দেখো। এগুলো দুর্গাপূজায় অষ্টমী দিনকে পরে অঞ্জলি দাও। যারা ধরো শাড়ি পরতে একদম পছন্দ করো না, যাদের শাড়ি পরতে ভালো লাগে না, শাড়ি পরতেই পারো না, তারা এরকম একটা পিস পরে গিয়ে অঞ্জলি দাও, সুন্দর করে সেজে গুজে একদম সুন্দর করে অঞ্জলি দাও, ভীষণ ভালো লাগবে, বিশ্বাস করো এগুলো ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর জিনিসগুলো। সবচেয়ে বড় কথা দাম থাকছে ধনেখালির দাম সেই আগের থেকে একই রয়েছে, ছশো পঞ্চাশ করে দাম যাচ্ছে, কেমন? ছশো পঞ্চাশ করে দাম যাচ্ছে, একটুও বাড়েনি। পুজো বলে যে বাড়বে তেমন কোনো ব্যাপার না, একই রয়েছে ধনেখালি। চল এবার ধনেখালি আরো একটা পিস দেখাই। এগুলো একদম এক্সক্লুসিভ পিস, কেমন? এগুলো একদম এক্সক্লুসিভ পিস, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দেখো ধনেখালিতে রয়েছে, এখানে একটা প্যাচ করা রয়েছে। দাম থাকছে শুধুমাত্র সেভেন ফিফটি, দাম থাকছে শুধুমাত্র সেভেন ফিফটি। ভীষণ সুন্দর একটা ইয়ে করা রয়েছে, এটাকে কি বলে, হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, ভীষণ সুন্দর। এখান থেকে পুরো একটা গেছে লেস দেওয়াতে। এটা ব্ল্যাকটা খুলে দেখাই, এটা দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে। হাতে হাতে এরকম একটা কাটিং রয়েছে। এটা সাইজ আছে forty, forty two, forty four, forty, forty two, forty four, forty, forty four পর্যন্তই লাস্ট, ফর্টি ফোর পর্যন্তই লাস্ট, তাই তো? আচ্ছা দাও, এটা ব্ল্যাকটা খুলে দেখাই। এই হচ্ছে ব্ল্যাকটা, দুর্দান্ত দেখতে ব্ল্যাকটা দেখো। এগুলো কিন্তু সব আমি বলছি, এগুলো ধনেখালি মানে একদম একদম পিওর ধনেখালির হাতের কাজ, দেখে দেখে তোমরা বুঝতেই পারবে। এই হচ্ছে কাজটা ধনেখালির, ব্যাক সাইড উল্টো সাইড এরকম করে, এগুলো সব হাতে বোনা, তাই জন্য এর প্রাইসগুলো এরকমই থাকে, এর থেকে আরো বেশি থাকে। তোমরা তো কেনো, তোমরা জানবে। এগুলো আমরা যতটা পারি কম দামের চেষ্টা করি, কারণ যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, সেই জন্য যতটা কম পারি তোমাদের দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে পিসটা, তোমাদের কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। পুজো কালেকশন নিয়ে আমি হাজির হচ্ছি, এবারে প্রত্যেক দিনই প্রায় পুজো কালেকশন থাকবে, কিছু না কিছু থাকবে পুজো কালেকশনের, একদম সেরা সেরা জিনিস থাকবে। কেমন লাগছে তোমরা একটু জানাবে, তোমরা জানাবে তবেই তো আরো নতুন নতুন কালেকশন দিতে পারবো। দেখ এই কালেকশনটা দেখো, এটা ধনেখালিতে, ধনেখালি আজকে তিন রকম আইটেম দেখাই। এই হচ্ছে আরেকটা আইটেম, চলো এই হচ্ছে ধনেখালির আরেকটা আইটেম। এটা forty, forty two, forty four, forty six পর্যন্ত কিন্তু এই আইটেমটা তোমরা পেয়ে যাবে। এগুলো একদম পিওর ধনেখালি ইকতের মিক্স অ্যান্ড ম্যাচ করা। এই রয়েছে তোমার পুরো কাজটা। এটা একটা স্কাই ব্লু কালারের রয়েছে, এটা একদম স্কাই ব্লু কালারের রয়েছে। এখান থেকে পুরো ইয়েলোর প্যাচ করে বসানো রয়েছে। এটা একদম হ্যান্ড এমব্রয়ডারি রয়েছে, এই হ্যান্ড এমব্রয়ডারি বলছি, এটা এমনি এমব্রয়ডারি দিয়ে প্যাচ করে বসানো, অ্যাপ্লিক করা।
এই হচ্ছে পিসটা। সাইডে যথারীতি প্রত্যেকটা কুর্তিরই পকেট পেয়ে যাবে, কেমন? প্রত্যেকটা কুর্তি এটার আছে না, এটার পাবে না, এটার পাবে না, কিন্তু এটার পেয়ে যাবে, এগুলোর পেয়ে যাবে পকেট। আমি যেটা পরে আছি মানে প্রায় সব কিছুরই পকেট দিয়ে দেয়। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এটা তোমরা চারটে সাইজ পেয়ে যাবে। এবারে আর একটা দেখাই, ইয়েলোটা। ইয়েলোটার বড় সাইজটা বেরিয়ে গেছে, ছোট সাইজটা তোমরা পেয়ে যাবে ফর্টি অ্যান্ড ফর্টি টুটা, ফর্টি অ্যান্ড ফর্টি টুটা কিন্তু তোমরা পেয়ে যাবে, কেমন? এই হচ্ছে ফর্টি অ্যান্ড ফর্টি টু। একটু দেখে মেপে একটু তোমাদের জানাই। হ্যাঁ, ফর্টি অ্যান্ড ফর্টি টুটা এটা একদম নিতে পারবে। দুটো পিস রয়েছে, তাই তো? দুটো পিস রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো। আজকে মোটামুটি দেখালাম, হ্যাঁ, একটা দিলাম ফর্টি সিক্সে, আর বাদ বাকিগুলো ফর্টি ফোর লাস্ট দিলাম, কেমন? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে।